জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সকল সকল ছাত্র নেতাদের কে পাকিস্তানে পাঠিয়ে দিতে চান একটু দেখুন, এবং যাদের কারণে আমরা আজ প্রাণ খুলে কথা বলতে পারছি তাদেরকে আজকে ভিলেন বানানো হচ্ছে। যদি ফ্যাসিস্টরা আবার ক্ষমতায় আসে, একে একে সবাইকে মেরে ফেলবে, এটা তার নমুনা তৈরি করা হচ্ছে। তো এরা দ্বিতীয় স্বাধীনতা বলতেও নারাজ। তো দেখুন একটু।
জানি না তো, সেকেন্ড কি সেকেন্ড রিপাবলিক বলে, হ্যাঁ সেকেন্ড রিপাবলিক বলে।
সেকেন্ড রিপাবলিক, হ্যাঁ।
ওই বেটারা সেভেন রিপাবলিক তো পাকিস্তান, ওখানে যাস না কেন? ওই করাচি যা, লাহোর যা, রাওয়ালপিন্ডি যা, ইসলামাবাদ যাই, হ্যাঁ নাকি?
এখনই যদি তাদের এই অবস্থা হয়, তো এরপরে যখন তারা ক্ষমতায় যাবে তখন তো আমি খুব অবাক হব না সন্তোষ শর্মা যদি মন্ত্রী হয়ে যায়। আমি আপনাকে বললাম কোন কারণ, এটা যদি মনে করে ভবিষ্যতের গণতান্ত্রিক সরকার যে সন্তোষ শর্মাকে মন্ত্রী করলে ভারত খুশি হবে, তাহলে আপনি অবাক হবেন না যে সন্তোষ শর্মাকে মন্ত্রী বানিয়ে দেবে, কারণ ভারতকে খুশি রাখতে হবে। তো এখন ভারতকে খুশি রেখে যদি এই জুলাই বিপ্লবের পরেও বাংলাদেশের রাজনীতি চলে, এর থেকে দুর্ভাগ্যের তো আর কিছু হতে পারে না। এখানে আমি একটু ছাত্রদেরও সমালোচনা করে নেই। মুশকিল হচ্ছে আমরা সবাইকে শত্রু বানিয়ে ফেলছি, বুঝলেন? আপনারাও বানাচ্ছেন, আমিও বানাচ্ছি। ছাত্ররা পারলো না কেন? ছাত্ররা পারলো না এই কারণে যে তাদের নিয়ে এত বিতর্ক তৈরি হয়েছে এত কম সময়ের মধ্যে, এটা দুর্ভাগ্যজনক। আমি এটা আশা করি নাই তাদের কাছ থেকে। আমি কিন্তু এদেরকে, এরা তো বয়সে সব আমার সন্তান তুল্য, কিন্তু তারপরেও তারা যেহেতু লড়াই করেছে, তারা জীবন দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে আবার নতুন করে, এবং বিএনপির অনেক নেতা এটাকে দ্বিতীয় স্বাধীনতা না মানলেও আমি কিন্তু এটাকে দ্বিতীয় স্বাধীনতাই মনে করি। কারণ গত পনেরো বছর আমি তো অন্তত স্বাধীন ছিলাম না, আপনিও ছিলেন না, আপনি তো বাংলাদেশে যেতে পারতেন না।
ডক্টর মাহমুদুর রহমান সাহেবের এই মন্তব্যটার কয়েকটা দিক আছে। উনি বলেছে বিএনপির নেতারা এটাকে দ্বিতীয় স্বাধীনতা মনে করেন না, ঠিক আমিও ওনার সাথে একমত পোষণ করি এবং এই কথাটার জবাব বিএনপির কোন নেতা দিবেন না। ডক্টর মাহমুদুর রহমান সাহেব বলেছেন পাঁচই আগস্টের আগে উনি স্বাধীন ছিলেন না, অন্য কেউ স্বাধীন ছিল না, আমি স্বাধীন ছিলাম না, বাংলাদেশের জনগণ স্বাধীন ছিল না, মুখ ফুটে একটা কথা বলতে পারতো না, দেশের মধ্যে স্বাধীনভাবে একটা বাণিজ্য করতে পারতো না, দেশের ভিতরে রাজনীতি সঠিকভাবে করতে পারতো না, ব্যবসা ঠিক মতো করতে পারতো না, সোশ্যাল ওয়ার্ক ঠিক মতো করতে পারতো না, হসপিটালে ঠিক মতো যেতে পারতো না, জীবন ছিল দুর্বিষহ। তাইলে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্ররা যেটা এনে দিয়েছে সেটা হচ্ছে আমাদের দেশের প্রকৃত স্বাধীনতা। এই প্রথমবারের মতো আমরা মাথা ঘুরে ভারতের মুখোমুখি দাঁড়িয়ে বলছি, get the hell out, this is our country.
মাহমুদুর রহমানের সাথে আমি একমত। পাঁচই আগস্টের যে স্বাধীনতা ছিল, এই স্বাধীনতাটা ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের স্বাধীনতার চেয়েও অনেক মূল্যবান। কারণ উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর যে স্বাধীনতা এসেছে, ওই স্বাধীনতার পরের দিনও সতেরোই আঠারোই ডিসেম্বরেও ভারতীয় বাহিনী বাংলাদেশে ছিল এবং পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করে নাই। কিন্তু পাঁচই আগস্ট, আমি পাঁচই আগস্ট বলবো না, আমি বলবো আটই আগস্ট দুই হাজার চব্বিশ, যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণ করেছে, ওই দিন ভারতীয় কোন সৈন্য, ভারতীয় কোন হারামজাদা।